उठाइए ना।
হ্যাঁ বলো, কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, কালকে সরস্বতী পুজো। কেন, কি হয়েছে কি? মেয়েকে দেখে রাখবো কেন? এই দেখো, বাজে কথা বলো না, ঠিক আছে? যেমন কেরালা গিয়েছো কাজ করতে কাজ করো, নেকা। কি তোমাকে বলিনি আমি, ধোঁয়া লাগছে তাই বলছি। হ্যাঁ না না ঠিক আছে, রেখে দাও রেখে দাও রেখে দাও, দেখছি আমি। ম্যাম মেয়ে ঘরে আছে, ঠিক আছে। চল। স্বামী কি বললো? কালকে সরস্বতী পুজো। হুম, ঠিক তো বলেছে, যদি আমার মেয়ে পালিয়ে যায়। না বাবা, আমার মাথায় যা বুদ্ধি, এত সহজ নয়। আমিও সেমন মা আছি, আমার মেয়েকে কীভাবে রাখতে হয় আমার ভালোভাবে জানা আছে।
না, যা করতে হবে আমাকে সাবধানের সঙ্গে করতে হবে। না, তাড়াতাড়ি করে গিয়ে মেয়ের গয়নাগুলো খুলে নিই। হ্যাঁ ঠিক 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 ঠিক, হ্যাঁ এইবার তবে মজা, কারেক্ট।
না, আগে আমি তরকারিটা লাভিয়ে নিই, তারপরে দেখছি কি করা যায়। এই সোনামা, সোনামা, সোনামা।
হ্যাঁ মা, মা।
এ কি ফোন নিয়ে কি করছিস?
না কিছু করিনি তো, বন্ধুর সাথে কথা বলছিলাম।
ও তা তা কি কি হচ্ছে এখন মা?
এই এই শাড়িগুলো দেখছি,
বাবা, এতগুলো শাড়ি কি হবে তোমার?
কালকে সরস্বতী পুজো ঘুরতে যাবো।
দেখো, তোমার বাপি কিন্তু ফোন করেছিল, বারবার বলেছে যে মেয়েকে একদম বাইরে চোখে চোখে রাখবে, বাইরে বেরোতে দেবে না। তাও আমি বলছি তুমি বাইরে যাবে, কিন্তু মা এত রাত্রে কোন বন্ধু ফোন করেছে তোমাকে?
ওই আমার একটা বন্ধু, সে বলেছিলাম না তোমাকে, ভুলে গেছো?
আমার সন্দেহটা ঠিক নয় তো, না কি ব্যাপারটা কি? হুম,
মা কি বলিস শোন মা, এখনকার দিনকাল ভালো নয়।
হুম মা।
কালকে সরস্বতী পুজো, দেখে শুনে রাস্তায় যাবে, নাহলে লোক খারাপ বলবে, বুঝতে পেরেছো? আর একদম বেশি কোনো ছেলেপুলেদের সঙ্গে মিশবে না, একদম বন্ধুর সঙ্গে যাবে আর চলে আসবে।
না না,
আর মা এগুলো পড়েছো কেন?
এগুলো পড়েছি, কালকে পড়তে যাবো।
এটাও পড়েছো, এটাও পড়েছো? খুলে দাও মা, ওটাও খুলে দাও। আমি তোমার জন্য ভালো ভালো জিনিস নিয়ে এসেছি।
খুলে দেবো।
হ্যাঁ খুলে দাও, দাও মা দাও।
মা দাও, সোনা না মা, এগুলো সোনার জিনিস, অনেক দাম, তুমি জানো না। আমি এগুলো যদি কোনো ছেলেরা দেখে হাত থেকে খুলে নেবে মা, ওরম করতে নেই। দাও মা, দাও, দাও মা, খুলে দাও, ওগুলো খুলে দাও, দাও। আর সোনা মা না, আমি তোমার জন্য ভালো জিনিস কিনে রেখেছি। হ্যাঁ, বড় বড় কানের, বড় বড় হাতের, কত কি রেখেছি। হ্যাঁ দাও মা, খুলে দাও, দাও এই কানটা খুলে দাও দেখি এটা। হ্যাঁ, এটা বড্ড কালার। ও মা, লেগেছে না মা, মা সোনা মা আমার, দাও খুলে দাও মা, খুলে দাও, দাও মা, দেখি দেখি। রাগ করে না মা, ওরম করতে নি, রাত অনেক হয়েছে, এবার খেয়ে দিয়ে ঘুমাতে হবে। আমি তো বলছি তোমার জন্য কালকে ভালো ভালো জিনিস কিনে এসেছি, আজ বাজারে গেছিলাম, অনেক কিছু কিনে নিয়ে এসেছি। হ্যাঁ, অনেক কিছু নিয়ে এসেছি মা, কাঁদে না। চলো গিয়ে ভাত খেয়ে নেবে। আজকে আমাদের ডিমের তরকারি হয়েছে, ওটাকে ভাত খেয়ে চলো মা, সকাল সকাল উঠতে হবে, স্নান করে তোমাকে পুজো দিতে হবে। তুমি তো ভালো মেয়ে না মা, তাহলে আমি রেখে আসি।
হ্যালো সোনা, আমার মা না সব কিছু বুঝতে পেরে গেছে, সেই জন্য সব কিছু খুলে নিয়েছে। গায়ে গয়না ছিল, কানে ছিল, শাড়িও দেয়নি একটাও। কালকে মনে হয় যেতে পারবো না সরস্বতী পুজোতে। ঠিক আছে, আমি যাব। ঠিক আছে। মা তো সব গয়না নিয়ে চলে গেল, কিন্তু কালকে তো আমার সরস্বতী পুজো যেতেই হবে। কী করে যাবো? সে তো যেভাবে হোক আমি পটাবোই পটাবো। পটিয়ে মা যখন হ্যাঁ মা যখন মাঝরাতে ঘুমাবে সেই সময় সব গয়নাগুলো আমি ব্যাগে করে নিয়ে রেখে দেবো। পরের দিন সকালে করবীদের বাড়ি যাব, আমি আর করবি সেজে গুজে পালাবো।
রাত অনেক হয়েছে, কি হলো কি? শুয়ে পড়ো, ফোনটা কেন রাখো, ফোনটা আমাকে দাও। শুয়ে পড়ো, শুয়ে পড়ো, মা শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। যত সব আয় বাবা, কত বেলা হয়ে গেল, নাকি এখনই কি বিয়েতে বেরোবে? সরে আয়, সরে সরে সরে। হুম, হেভি লাগছে তোকে, দেখো কি সুন্দর। আর আমি কি বলেছিলাম কালকে, ভালো ভালো জিনিস দেবো তোকে। এই দেখ কত জিনিস, এটা হচ্ছে মতির হার। এ ভালো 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 করে ভালো করে, এ কি সুন্দর।
সেই গয়নাগুলো
কি গয়না মা, ওরম করতে নি মা, গয়নাগুলো ভালো না। এই দেখ কানে কানে, এই দেখো কত সুন্দর। পর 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 না না পরে না পরে না পরে না দেখি। এই এই কি সুন্দর। চলো এটা পরো, এটা পরো, এটা পরো, এটা পরো। এই চুড়িগুলো তিনশো টাকা করে জোড়া কিনেছি, কত টাকার চুড়ি। দাও হাত দাও, হাত দাও, হাত দাও। হ্যাঁ।
সেই চুড়িটা ছিল,
আবার কি চুড়ি? ওরম করতে নেই মা, দিনকাল ভালো না। হ্যাঁ ধরো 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 ধরো, ঘুরিয়ে নিয়েছি রাস্তা থেকে। হ্যাঁ ধরো ধরো ধরো। আচ্ছা বাবা, লাগলে কি হবে? তাহলে হয়েই গেল, হয়েছে, এবার ঠিক হয়েছে, আর করতে হবে না। যত তুমি যত দেরি আছে, এই নাও ঘড়িটা, ঘড়িটা নাও, ঘড়িটা নাও, ঘড়িটা নাও। হ্যাঁ।
সেই ঘড়িটা
আবার কি ঘড়ি? এটা ভালো ঘড়ি মা, পরে নাও, যাও যাও চলে যাও। দেখি দেখি দেখি, এই দূর মোড়া খাটের মোড়া। রেডি। তাহলে তুমি এখন আমি কি বলি শোনো, দেরি করবে না, কত কিছু গল্প গুজব করবে না, যাবে পুষ্পাঞ্জলি দেবে আর চলে আসবে, মনে থাকে যেন। আর আমি আমি হচ্ছে রান্না করে রাখছি, খাবে তো এসে নাকি? ঠিক আছে চলো, তোমাকে আমি আগে আগে দিই। কি বাবা আমার একদম মনে নেই, আমাকে একটু ঠিক আছে তুমি একটু বসো, আমি রান্না করতে আসছি। মা না দরকার নেই, তুমি আগে যাও, আমি এক্ষুনি আসছি। ঠিক আছে তাহলে আসি।
কাট কর।
ও কত সন্ধে হয়ে এলো, প্রায় পাঁচটা বাজে। কিন্তু সোনামা কোথায় গেল? সোনামা, ব্যাপারটা দেখি ফোন করি। Switch off. Hello, কে চৈতালি? এ বলছি ইয়ে সোনামা ওখানে গেছে নাকি? যায়নি? তুই তোরা সবাই বাড়ি চলে এসেছিস? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে আমি দেখছি। আচ্ছা রানীকে ফোনটা করি। হ্যালো রানী, না বলছি সোনামাকে দেখেছিস কি? ও স্কুলে যায়নি? তো তো বেরিয়ে গেল এখান থেকে স্কুলে যাওয়ার জন্যে। ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে, রাখ। না আচ্ছা, আর কি ও কোথাও যেতে পারে? ঠিক আছে ঠিক আছে। কোথায় গেল মেয়েটা ভগবান। ও না, আমি আর দেরি করবো না, দেখি কালকেও বলছিল করবির কথা, এই করবিকে ফোন করে দেখি নাম্বারটা। হ্যাঁ পেয়েছি। হ্যালো করবি,
এই মিতলি বৌদি,
এই তুই ঘরে ঢুকছিস না?
তুই তোর মেয়ে নিয়ে খুব গর্ব করতি না?
হ্যাঁ তা কি হচ্ছে কি?
তোর মেয়ে গেছে, গেছে, পাইলেছে।
মানে ও বাবা, ও বাবা, আমি কি আশা করে আমার মেয়েকে ভূত সাজালাম রে। আমার যে গয়না, ও বাবা, ও বাবা রে বাবা, ও আমার সব গয়না গাটি যা ছিল সব নিয়ে চলে গেল রে। আমি এবার বুঝতে পেরেছি এটা সরস্বতী পূজা নয়, এটা শুধু প্রেমের পূজা রে। ওমা তুই গেলি গেলি, আমার শাড়ি গয়না সব নিয়ে গেলি রে। ও ও ও রে রে রে, ও নুনুর বাবা রে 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 রে। হ্যালো, ও তোমার মেয়ে পালিয়ে গিয়েছে গো।
ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই শেয়ার করবেন। আর বল।
আর বন্ধুরা, যদি এরকমই ভিডিও আবার দেখতে চাও বা পেতে চাও, তো আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে বা বেল আইকনটাকে প্রেস করে দেবে। আর এর যে নেক্সট পার্টটা অবশ্যই আমরা এর পরের বারে আনবো, তোমায় দেখাবো যে এরপরে মেয়েটা কোন জায়গায় বিয়ে হয়েছে। Tata bye. আর কিন্তু একটা কথা মনে রাখবেন, চ্যানেলটার নামটা যেন মনে থাকে, Priti Roy ইউটিউব চ্যানেল। চ্যানেলটা দেখবেন এবং অবশ্যই ভালো লাগবে, গিয়ে ঘুরে আসবেন প্রত্যেকে, লাইক কমেন্ট করবেন। বাই।